ইউজারসিফের উপর নজর রাখা কঠিন হয়ে গেছে। সে প্রতিদিন মিশরের বিভিন্ন প্রান্তে যাচ্ছে।
অনেক দেরি হয়ে গেছে, আরো পূর্বে ইউজারশিপকে হত্যা করা উচিত ছিল।
এটা তোমাদের অমনোযোগিতার ফসল, নয়তো ইউজারসিফ জীবিত বেরোতে পারত না।
হুম, রাজমহলের যে সিপাহীকে আমরা নিয়োগ দিয়েছিলাম তাকে নাকি হত্যা করা হয়েছে।
ঘটনা হচ্ছে ইউজারসিফকে হত্যার উদ্দেশ্যে যখন ছুটে যাওয়া হয় তখনই তাকে হত্যা করে ফেলা হয়।
যা হয়েছে ভালো হয়েছে, নয়তো আমেন হতে আমাদের বিরুদ্ধে কঠিন ব্যবস্থা নিত। এটা মহান আমুনের নির্দেশ, দুর্ভিক্ষ মোকাবেলায় ইউজারসিফকে সফল হতে দেয়া যাবে না। যতটা পারো গম গুদামে সঞ্চয় করে রাখো। ইউজারসিফকে কোনোভাবেই দুর্ভিক্ষ মোকাবেলায় সফল হতে দেয়া যাবে না। মিশরের সব ইবাদতখানায় পাইক পাঠাও, জনগণকে ইউজারসিফের বিরুদ্ধে খেপিয়ে তোলো।
ঘটনাটা কি সত্যি?
জি বানু, আজ সকালে সঙ্গী সাথীদের নিয়ে তিনি রওনা হয়েছেন।
আমি খোশ মেজাজে ছিলাম কেননা ইউজারসিফ এই শহরেই রয়েছে, এখন তার বিরহ সহ্য করতে হবে। হে মিশরের শক্তিশালী খোদা, হে মহান আমুন, এইভাবে আমাকে কাঁদিয়ে তোমার পুরস্কার দিচ্ছ। আমি তোমার কাছে তাগাদ করছিলাম আমাকে ইউজারসিফের নিকট পৌঁছে দাও, কিন্তু তুমি তাকে আমার নিকট থেকে দূরে ঠেলে দিলে। জানি না জানি না কেন তার খোদা তাকে এইভাবে সাহায্য করছে, আর তুমি আমার কোনো আকাঙ্ক্ষার কথাই শুনছ না। কেন তুমি আমার আকাঙ্ক্ষার প্রতি অমনোযোগী? কেন অমনোযোগী? কেন?
হুম, ফতমা,
আমার সঙ্গে কোনো কাজ রয়েছে?
আয়কর দিতে যাচ্ছ বুঝি?
হ্যাঁ।
দুর্ভিক্ষ কোথায়? কেন এই মুদ্রাগুলো ওদেরকে দিচ্ছ? হুম
দুর্ভিক্ষ হলো কি হলো না এটা নিয়ে আমি মোটেও চিন্তিত নই। আমি এক বছরের আয়কর দিয়ে দুই বছরের মওকুফ পেতে চাই।
হুম।
দরুদ হে খোদার নবী।
দরুদ। কাজ তো বেশ ভালোই এগিয়ে চলেছে।
এখানকার সমস্ত জমি লাঙ্গল দ্বারা চাষাবাদ করা হয়েছে। আজ বীজ ছিটানো হবে হে খোদার নবী।
বাহ, খুব ভালো। এভাবে কাজ করে যান, আর মাথায় রাখবেন এক চিমটি জমিও যেন বীজ ছাড়া খালি পড়ে না থাকে।
জি।
রওনা করো, আসি।
এত যে গুদাম তৈরি করছো, কত সংখ্যক গম সঞ্চয় করবে?
মিশরের জনগণের সাত বছরের শীষসহ গম এখানে জমা হবে, কেননা মানুষের পাশাপাশি জীবজন্তুরও খাদ্যের প্রয়োজন হবে।
ইউজারশিপ তো সবাইকে নিয়েই মজা করছে। গমের শীর্ষহ কেউ গম সংরক্ষণ করে নাকি? দূর, কি শুরু করেছো তোমরা? হ্যাঁ, কি শুরু করেছো?
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, বীজ বপনের সময় কম, তাড়াতাড়ি করো। জানতাম, আমি জানতাম ইউজারসিফের ভবিষ্যৎবাণী সত্যি হবে। আমার বিশ্বাস ছিল ইউজারসিফের খোদা আমাদের উপর রহম করবেন, এটা আমি আগেই জানতাম।
এটা ইউজারসিফের ভবিষ্যৎবাণী, কোনো সন্দেহই ছিল না এটা বাস্তবে ঘটবে। এই বৃষ্টির অর্থই হলো সাত বছর অফুরন্ত নিয়ামত।
কি আজীব, তাই না? ইউজারসিফ দেখছি সব জানে।
ইউজারসিফ কি করে এতটা আত্মবিশ্বাসী হয়ে বলেছিল আমাদের মিশরে সাত বছর অফুরন্ত বৃষ্টি হবে?
বলছিল তার খোদা তাকে সবকিছুই অবগত করে।
তাহলে আমাদের খোদাগণ কেন আমাদের কিছুই বলেন না? কেন তিনি কোনো ভবিষ্যৎবাণী করেন না?
দরুদ, ইবাদতখানার খাদেম, দরুদ।
হুম, তরু তোমার ওপরেও। নিজের গমগুলো অন্যকে দিতে যাচ্ছ?
জি, দুর্ভিক্ষের জন্য জমা করতে যাচ্ছি।
কোথা থেকে জানলে যে দুর্ভিক্ষের সময় ইউজারসিফের হুকুমতে এই গমগুলো তোমরা ফেরত পাবে?
তা তো আমি বলতে পারি না, লোক বলল তাই যাচ্ছি।
তুমি যদি গমগুলোকে নিজের হেফাজতে রাখতে তবে দুর্ভিক্ষের সময় নিজেই আরামে থাকতে পারতে। হুম,
ইউজারশিপ ইনসান হিসেবে ভালো, আমি নিজেও তাকে বিশ্বাস করি।
ইনসান সংকটের সময় নিজের আসল রূপ জাহির করে। এখন নিয়ামতের সময়কার ইউজারসিফ আর দুর্ভিক্ষের সময়কার ইউজারসিফের মধ্যে পার্থক্য তখন টের পাবে। হুম।
আপনারা অন্য জমিগুলো ঘুরে ঘুরে দেখতে থাকুন, আমি একটু আসছি।
জি আলী জনাব।
অপ্রত্যাশিত মেহমান কি চাইছেন না?
খোশ আমদেদ, আপনি বসুন, আমরা খুশি হব।
খোদাবন্দের দরুদ আপনাদের উপর। এবছর ফসল কেমন হয়েছে? ভালো হয়েছে কি?
ভালো বলতে এরকম ফসল তো আমি আমার জিন্দেগিতে দেখিনি, এমনকি আমার পূর্বপুরুষেরা এরকম ফসল কোনোদিন চিন্তাও করেনি।
যতটা পরিশ্রম ও তালাশ করবেন, ফল ততটাই বেশি পাবেন।
যতই ফসল কাটছে শেষ হচ্ছে না।
এটা কৃষকের জন্য আশাব্যঞ্জক যে এবছর প্রচুর ফসল ফলবে।
সবই আজিজে মিশরের দোয়া আর ইউজারশিপের খোদা আমাদের জমিগুলোকে উর্বর করে দিয়েছে।
আমারও বিশ্বাস হচ্ছে এই সকল কাজ ইউজারসিফের খোদারই। তিনি আসলেই মেহেরবান। আচ্ছা, তুমিও কি তোমার পিতাকে সাহায্য করেছ?
অবশ্যই, বাবা যে শীষগুলো কাটেন আমি আর আমার বোন সেগুলো জমা করি।
সাবাস সাবাস। তোমার পরিবারের আগামী দিনের পুরুষ তুমি, পিতাকে অবশ্যই সাহায্য করবে। আমি তাহলে আজকে উঠি।
আপনি তো খাবারই খেলেন না।
শুক্রিয়া, খোদাবন্দ আপনাদের হেফাজত করুক।
খোদা আপনারও হেফাজত করুক। উনি কে ছিলেন?
হায় হায়, আমি তো তার নামই জিজ্ঞেস করলাম না। বললেন না তো আপনি কে, কোথাকার অধিবাসী?
ইউজারসিফ, আপনাদের খাদেম। রওনা হও।
বিশ্বাসই হচ্ছে না, সে যে আমাদের ইউজারশিপ।
হাই ইউজারসিফ, আজ যে মিশর, সে আমাদের সঙ্গে বসে খাবার খেল।
হ্যাঁ, খোদা তোমার হেফাজত করুক, খোদা তোমার হেফাজত করুক।
কি সুন্দর দেখতে, তাই না?
দরুদ আলী জনাব, এই জমিগুলোর ফসল কাটা শুরু হয়েছে। এদিকটার কাটা শেষ, আজ ওদিকটায় চলছে।
খুব ভালো, একটি শীষও যেন বাকি না থাকে, সব শীষ কেটে ফেলবে, ঠিক আছে?
জি জনাব।
খোদাবন্দ তোমার সহায় হোক।
দরুদ আপনার উপর।
রওনা হও।
কত?
পাঁচ হাজার।
তুমি কি নিজের জমিতে চাষ করেছো নাকি বাদশার জমিতে চাষ করেছো?
বাদশার জমিতে।
দরুদ জনাব।
রাষ্ট্রীয় গুদামে গম হস্তান্তর কতখানি সাড়া ফেলেছে?
খুব বেশি আশাব্যঞ্জক নয়। খাদেমগণ জনগণের মধ্যে বিভ্রান্তির সৃষ্টি করছে, তাতে জনগণের মনে সন্দেহের উদ্রেক হচ্ছে।
ওদেরকে এখানে ডেকে আনো, ওদের সঙ্গে আমি কথা বলবো।
এই তোমরা শোনো, জনাব ইউজারসিফ তোমাদের সঙ্গে কথা বলবেন। তোমরা তোমাদের কাজ বন্ধ করে ইউজারসিফের কথা শোনো। এসো এসো, এদিকে এসো।
আমি এখানে এসে জানলাম খাদেমরা চেষ্টা করছে জনগণ যেন রাষ্ট্রীয় গুদামে গম জমা না করে। যদি এটা হয়, আমার কিন্তু তাতে কোনো সমস্যা নেই। সবারই তাদের গমের ব্যাপারে হক রয়েছে। চাইলে আপনারা নিজেদের গম নিজেদের কাছে জমা রাখতে পারেন। তবে আমি পূর্বে যেটা বলেছি সেটা মনে করিয়ে দেবার জন্য আবার বলছি, আমরা দুর্ভিক্ষের সময় শুধু তাদেরকে এই গম দেব যারা এই সময়ে আমাদের কাছে গম জমা রাখবেন। মিশরের হুকুমতের কর্তব্য হচ্ছে যারা রাষ্ট্রের কাছে গম জমা রাখবেন তারা যে কোনো প্রয়োজনে যে কোনো মুহূর্তে রাষ্ট্রের কাছ থেকে গম উত্তোলন করতে পারবেন। কিন্তু কেউ যদি নিজেদের কাছে গম সংরক্ষণ করেন এবং কোনো কারণে যদি সেই গম নষ্ট হয়ে যায়, তাহলে পরবর্তীতে আমাদের কাছ থেকে গম পাবেন না।
তাই আমি আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা এই ভুলটি করবেন না। আপনারা রাষ্ট্রকে নিজেদের পরিবার মনে করে গম সেখানেই সংরক্ষণ করে রাখুন, এতে আপনাদেরই মঙ্গল।
আমাদের গমগুলো এখানে জমা আছে বলে স্বস্তি অনুভব করছি।
আমি ইউজারশিপকে চোখের চাইতেও বেশি বিশ্বাস করি।
গমগুলো তো শীষসহ জমা রাখতে বলা হয়েছিল, তোমরা এ কি করছো?
শীষ থেকে গম আলাদা করছি, সচরাচর যা করতাম।
অতীতের সঙ্গে বর্তমানে অনেক পার্থক্য রয়েছে। সামনে দুর্ভিক্ষ আসছে।
আমি এগুলো বিশ্বাস করি না, এগুলো সবই ওই ইউজারশিপের কথা, কোনো দুর্ভিক্ষ নেই।
আর যদি দুর্ভিক্ষ হয়?
আমি জানি তো দুর্ভিক্ষ হবে না, কেন হবে?
আচ্ছা, ধরে নিলাম যে দুর্ভিক্ষ হলো, কিন্তু তোমরা গম জমা রাখোনি, তখন কি হবে?
হুম, ওই সময় প্রতিনিধিদের কাছে গিয়ে গম কিনব।
কিন্তু আমি যতটুকু জানি তা হলো, তখন কোনো প্রতিনিধি থাকবে না যাদের কাছে গিয়ে তোমরা গম কিনতে পারবে, কারণ প্রত্যেকেই তাদের গম রাষ্ট্রীয় কোষাগারে জমা রেখে দেবে।
যখন দেখব দুর্ভিক্ষ আসার সময় হয়েছে তখন আমরাও সঞ্চয় করব।
দুর্ভিক্ষ যদি একবার শুরু হয়ে যায় তখন খাবে নাকি সংরক্ষণ করবে? সঞ্চয় হলো সেটাই যা পূর্ব থেকে জমানো হয়। কিন্তু আসমান যদি কৃপণ হয়ে যায় তাহলে জমিনে আর বৃষ্টি বর্ষণ হবে না এবং গমের শীষগুলো আর সবুজ হবে না।
আপনি তো খুব আত্মবিশ্বাসের সঙ্গে কথা বললেন। আপনি কি এই জমিনের খোদার প্রতিনিধি নাকি? নাকি আপনি ভবিষ্যৎ থেকে এসেছেন, সবকিছু আগেই বলছেন?
ঠিক তাই, আমি জমিনের বুকে খোদার প্রেরিত প্রতিনিধি।
মিশরের দুর্ভিক্ষ কেয়ামত সমতুল্য ভয়ঙ্কর। যদি এই সাত বছর পৃথিবীর জমিনে থাকো এবং কিছু চাষবাস করে তা জমা রাখো, তাহলে সেটা আখেরাতের দিনের মতোই দুর্ভিক্ষের দিনে সেটা কাজে লাগবে। কিন্তু যদি সঞ্চয় ও তালাশ থেকে তুমি গাফেল থাকো, তাহলে আগামীর সফরে তুমিও তোমার পরিবার দিশেহারা হয়ে যাবে। অনাগত দুর্ভিক্ষের জন্য সঞ্চয় করো। আসি।
বললে না তো তুমি কে?
আমি ইউসুফ, মিশরে ইউজারসিফ।
বানু জুলেখা।
হুম, রুদামুন, তুমি আমার জন্য ইউজারসিফের কোনো খবর এনেছ?
এক এক দিন এক এক শহরে গুদাম তৈরি, শস্য উৎপাদন, আয়কর জমা নেওয়া এসব তত্ত্বাবধায়ন করছে। সে দুর্ভিক্ষের বিরুদ্ধে শস্য জমা করার সংগ্রামে মশগুল রয়েছে। এই পাঁচ বছরে সে বিবরণ পেশ এবং সলাপরামর্শের জন্য অখনাতনের কাছে বেশ কয়েকবার এসেছিল।
এবার ফিরে এলে আমাকে খবর দেবে।
আমি রাজমহলের বন্ধুদের সঙ্গে কথা বলবো, যেন ইউজারসিফ এলেই তারা আমাকে খবর দেয়।
রাজমহলের প্রহরীদের অব্যাহতি দিতে চাইছি।
রাজমহলের প্রহরীদের বেতন কিছুদিন মুলতুবি রাখা ছিল।
তুমি আমাদের রাজমহলের আমিন, সুপারের কাছ থেকে নিয়ে পরিশোধ করতে পারতে।
রুদামন বানুর অনুমতি ছাড়া কোনো কাজে আঞ্জাম দেবে না।
রাজমহলের সকল অধিবাসীদের বেতন পরিশোধ করে দাও। পুতিফারের মৃত্যুর পর এই রাজমহলের এত হেফাজত আর এত প্রহরীর কোনো দরকার নেই। সকলকে অব্যাহতি দিয়ে দাও। খুফু ও সুপারকে এখানে ডেকে নিয়ে এসো।
কিন্তু বানু, রাজমহল প্রহরী ছাড়া নিরাপদ নয়। প্রহরী না থাকলে চুরির সম্ভাবনা রয়েছে।
তুমি যেহেতু আছো, আমি নিরাপদ বোধ করছি।
যদিও জানি কাজটি ঠিক হবে না এবং আমার একার পক্ষে কাজটি সম্ভব নয়, কিন্তু আপনার ফরমানের প্রতি আমি অনুগত।
একটা সময় এই রাজমহলটি মিশরের দ্বিতীয় শক্তিশালী মানব আজিজে মিশর পুতিফারের মালিকানাধীন ছিল। এখনকার এখন একজন ভঙ্গুর হৃদয় ও ভাগ্যহীনা বিধবার মালিকানাধীন, যার না আছে এই রাজমহলের প্রতি কোনরূপ আগ্রহ, না আছে এই শান শৌকতের প্রতি কোনো আকাঙ্ক্ষা। যদি আমার মনে ইউজারসিফের জন্য ভালোবাসার প্রদীপ না জ্বলত, তবে এই জিন্দিগির বন্ধন থেকে খালাস হয়ে যেতাম। অনুভব করছি আমার জিন্দিগিতে ইউজারসিফ ব্যতীত আর কিছুই অবশিষ্ট নেই। রাজমহলের সকল কর্মকর্তা, কর্মচারী ও প্রহরীদের স্থগিত বেতন দিয়ে দাও এবং রুদামুন ছাড়া সকলকে অব্যাহতি দিয়ে দাও। তাদের বেতন দেয়ার আমার আর সামর্থ্য নেই। জনাব খুফু এবাদতখানার সকলকে অব্যাহতি দিয়ে দিন। তাদের ভরণ পোষণ ও খাবার দাবার সরবরাহ করা আমার পক্ষে সম্ভব না।
আমুনের খাবার খাওয়া ওই সময় বন্ধ করা উচিত ছিল যখন একজন কাফের এই মহলে প্রবেশ করেছিল। আমাদের দরকার নেই তোমাদের খাবার।